নমস্কার বন্ধুরা, নতুন একটা সুন্দর একটা ফানি ধাঁধা।
Deep Disha village blog.
বলো, কোন জিনিস বা হাতে ধরে সব জিনিস তো লোকে ডান হাতে ধরে, আর এই জিনিস বা হাতে ধরে আর ডান হাতে সুবায়।
বা হাতে ধরে ডান হাতে চুবাই।
বা হাতে ধরে ডান হাতে ধরে সুবনি মারে। খুব সুন্দর একটা লাস্টে মেয়েদের ধাঁধা।
লাস্টে বলছে
বন্ধুরা খুব সুন্দর, এই ধাঁধার উপরে আর সহজ ধাঁধা হয় না।
সহজ ধাঁধা।
বা হাতে ধরে আর ডান হাতে সুবনি মারে, কোন জিনিস? ভালো ভালো ভাবো ভাবো, কেড়ি শুধু ক্যার ক্যার করলে হবে না। এটা বুড়ি হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা, গম বস্তার দেখো গম বস্তা হয়ে যাচ্ছে।
পুরো গম বস্তা।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যালো গাইস, 11 22।
বলো হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যালো গাইস, 11 22।
বলো কোন জিনিস বা হাতে ধরে ডান হাতে ধরে সুবনি মারে?
আমি পারবো।
ডান হাতে ধরে বা হাত, এই বা হাতে ধরে ডান হাতে সুবায়।
মাছ।
কোন জিনিস প্রথমে বা হাতে ধরে বা হাতে ধরে ধরে ডান হাতে সুবনি মারে, সুবনি মারে ফিরে মারে।
কড়ি।
হুম, না,
কড়ি। যখন বড় বউ কড়ি খেলে তখন এই বা হাতটা আগে পুকুরে তারপরে দেখো খোঁজায় গেলে।
না, এই জিনিস দেখলে মেয়েদের জিভে আসে জল। বন্ধুরা খুব সুন্দর একটা ফানি ধাঁধা। এটা আজে বাজে ধাঁধা না, এটা ভালো ধাঁধা।
বা হাতে ধরে ডান হাতে দেয় নাকি?
হুম, বা হাতে ধর বের করে, ডান হাতে সুবনি মারে।
হ্যাঁ পারবো, পারো, সেটাই ভালো লাগে। কিন্তু এখন খেতে পারছি না। ফুচু ফুল
বললাম না বন্ধুরা, বারবার করে দিচ্ছি,
ফুচকায় ভাত এরম ফাটায়, তারপর আলু ভরে, তারপর টক জল, যখন জল তখন টান হাতে লাগে, আগে ভাত দিয়ে।
বারবার করছি, মেয়েদের জিভে আসে জল, বা হাতে ধরে ডান হাতে সুবনি মারে, বারবার করছি, তবুও মেয়ে ছেলেরা খাবে বন্ধুরা। দেখো ফুচকালার হাতে পোকা হয়, বা হাতে গোনো গোনো, সেই ডান হাতে তেঁতুল জল, এক যে কোনো জিনিস। দেখো মাছ আলারা যখন মাছ বিক্রি করে ওদের হাতের দিক তাকায় দেখবা কিরকম একটা ফাঁপা ফাঁপা সাদা সাদা হয়ে যায়। তা ফুচকালারা ওরকম রাত দিন যদি তেঁতুল জল এক হাতে ছেন্তি ছেন্তি থাকে তা হাতে কি হয়? তারপরে যদি ওই লোকের নাক চুলকোয়, ফোঁত চুলকোয়, নাকে যদি একটু সর্দি হয়, ঠান্ডা লাগে, তাহলে কি নাক না চুলকোয় নাক না ঝেড়ে পারবে?
ঠিক।
আর ওই মাল ঝেড়ে দিলে একটু নোনতা নোনতা টেস্ট হয়।
আমি আর ফুচকা খাচ্ছি না।
বন্ধুরা আমি বারবার বলে দিচ্ছি মেয়েদের জিভে জল আসে, তাই পারে না, বললাম না। বা হাতে ধরে ডান হাতে সুবনি মারে, বা হাতে ফটাস ফটাস করে বের করে নিয়ে এসে ফাটায়, বা হাতে ফাটায় ডান হাতে সুবনি মেরে দিয়ে দেয়, আর কি অমৃতভাবে খায়।
ফুচকা
বারবার কাছে জিভে আসে জল।
আমি আর বাবা।
বন্ধুরা এটা হচ্ছে সঠিক উত্তর ফুচকা। তোমরা বলবা কে কে ভালো খাও।
হ্যাঁ।
বা হাতে ধরে ডান হাতে খাওয়া জিনিস, বা হাতে ধর ফাটাবে, ডান হাতে সুবনি মারে দিয়ে দেবে।
হুম হুম।
তোমরা এই বা হাতের খাবার কে কে ভালো খাও কমেন্টে বলবা। সব মেয়েরাই আশা করি ভালোই খায়, কোনো মেয়ে কম বেশি খায় বলে আমার মনে হয় না, যারা ইয়ং জেনারেশন। আগের যারা একটু পুরনো, যারা মা জ্যেষ্ঠ লোক, তারা হয়তো খুব কম পছন্দ করে।
টাটা বন্ধুরা।
অনুষ্ঠান বাড়ি গেলি মেয়েরা ইয়াংরা ওরে বাবা হামলি পড়ে মোটে, আর ফিরি ফালি তো পুরো বিড়ির পোঙা অব্দি টেনে দেয়।
দেখে হাসি পাচ্ছে।
বন্ধুরা তাই এই বৌদির সঙ্গে ভালো ভালো কমেডি ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। সাবস্ক্রাইব তো করতেই হবে, নাহলে বৌদির ভিডিও দেখবা কি করে? টং করে বেল আইকন বাজায় দাও, লাল ঘন্টি। টাটা। আর ততদিন আমাদের নতুন ভিডিও খুব আসছে তাড়াতাড়ি। জয় হিন্দ।
জয় হিন্দ।